নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। জয় জগন্নাথ। প্রতি বছর 15 দিনের জন্য নাকি জগন্নাথ দেবের জ্বর আসে। জগন্নাথ দেবের স্নানের পর নাকি জগন্নাথ দেব 15 দিনের জন্য জ্বরে অসুস্থ হয়ে পড়েন। এর আসল কারণ কি? কী কারণেই জগন্নাথ দেব জ্বরে অসুস্থ হয়ে পড়ে? আজকে আমরা এটাই জানব। এটা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয় যে জগন্নাথ দেবের এক ভক্ত মাধব দাস একদা পুরীর জগন্নাথ মন্দিরে আসে। এসে না খেয়ে দেয়ে জগন্নাথ দেবের জন্য ধ্যান করতে থাকে, জগন্নাথ দেবের জন্য কীর্তন করতে থাকেন। কিন্তু তিনি সবসময় চান যে স্বয়ং জগন্নাথ এসে তার হাত ধরুক, হাত ধরে তাকে তুলুক। অন্যান্য সমস্ত ভক্তরা তখন তাকে বোঝাতে থাকে, এভাবে হয় না, তুমি না খেয়ে দেয়ে এইভাবে যদি স্বয়ং প্রভুর ধ্যান করতে থাকো তুমি তো অসুস্থ হয়ে পড়বে। তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে খেয়ে দেয়ে নাও, তারপরে মনে প্রাণে প্রভুকে ডাকো, নিশ্চয়ই প্রভু তোমার হাত ধরবে। তো অনেক বোঝানোর পর তখন মাধব দাস একটি পাশে একটি ছোট্ট কুটিরে থাকতে শুরু করে এবং সেখানে থেকেই জগন্নাথের নাম গান করতে থাকে এবং প্রভুর শরণাপন্ন হওয়ার জন্য প্রভুকে মনে প্রাণে ডাকতে থাকে। তো এরকম করতে করতে বেশ কিছুদিন কেটে যায়। শেষে স্বয়ং জগন্নাথ দেখে যে এই পাগল ভক্তের না সাক্ষাৎ দিলে তাহলে এই ভক্ত কোনো মতেই তার এই প্রাণ ছাড়বে না, মানে সে তার যে প্রতিজ্ঞা করেছে প্রতিজ্ঞা থেকে সরে আসবে না। তখন স্বয়ং জগন্নাথ দেব বুঝলেন কি এখন আমাকে একে দেখা দিতেই হবে। তখন জগন্নাথ দেব সেই মাধব দাসকে দেখা দিল। তখন দুজনেই যেন দুজনের বন্ধু হয়ে উঠল। একে অপরের সঙ্গে কথা বলা, গল্প করা, প্রত্যেক দিন দেখা করা, এটাই যেন তাদের কাজ হয়ে উঠল। একদা মাধব দাস অসুস্থ হয়ে পড়ল, প্রচণ্ড জ্বরে এতটাই অসুস্থ হয়ে পড়ল যে বিছানায় মলত্যাগ করতে শুরু করলো। তারপর সে নিজের যত্ন তো আর নিতেই পারছিল না, এরকম অবস্থা হয়ে গেল। তখন জগন্নাথ দেব দেখলেন কি তার সখা এইভাবে কষ্ট পাচ্ছে। তখন সে এসে প্রত্যেক দিন তার সখাকে দেখাশুনো করত, খাবার খাইয়ে দিত, তার মলমূত্র পরিষ্কার করতে লাগলো। মাধব দাস তখন বলল, হে প্রভু, আপনি এরকম কেন করছেন? আপনি আমাকে এইভাবে যত্ন করছেন, এটা আমার দেখতে ভালো লাগছে না। আপনি তো পারেন আমাকে সুস্থ করে দিতে। তখন জগন্নাথ দেব বলল, কর্মের ফল আমি কোনো মতেই এড়াতে পারি না। যে যেটা কর্ম করবে তার ফল তাকে পেতে হবে। আর তো মাত্র 15 দিন। কিন্তু মাধব দাস তো সেই ত্যান্দর বাঁধা, সে প্রভুকে বারবার বলতেই লাগলো, আপনি কিছু একটা করুন, করে আমাকে সুস্থ করে দিন। আপনি এভাবে আমাকে সেবা করছেন, এটা আমার কোনো মতেই ভালো লাগছে না। তখন তার সেই ত্যান্দরপানা কোনো মতেই জগন্নাথ তাকে বোঝাতে পারল না। তখন জগন্নাথ তাকে সুস্থ করে দিল। তো ভালো কথা, সুস্থ হয়ে গেল মাধব দাস। হঠাৎই দেখে তার আর কোনো সমস্যা নেই। তারপর সে মন্দিরে গেল। মন্দিরে গিয়ে দেখে মন্দিরের মুখ্য দরজা বন্ধ করা আছে।
মন্দিরের প্রধান পুরোহিতের কাছে তখন মাধব দাস গিয়ে জানতে চাইলেন কী কারণে মন্দিরের দরজা বন্ধ। তখন মন্দিরের প্রধান পুরোহিত মশাই তাকে জানালেন যে জগন্নাথ দেবের জ্বর হয়েছে, দিব্যবাণী হয়েছে যে 15 দিন ধরে জগন্নাথ দেবের জ্বর থাকবে, সেহেতু এমতো অবস্থায় কেউ মন্দিরের মুখ্যদ্বার দিয়ে ভেতরে যেতে পারবে না। এই কয়দিন কোনো ভক্তই তাকে দর্শন করতে পারবে না, সেহেতু শুধুমাত্র আমি ওনার খাবার দেওয়ার জন্য একবার করে ভেতরে যেতে পারবো। এ কথা শুনে তখন মাধব দাস বুঝে যায় যে স্বয়ং প্রভু তার জ্বর নিজের শরীরে নিয়ে নিয়েছে এবং নিয়ে তাকে সুস্থ করে দিয়েছে। অর্থাৎ কর্মের ফল সবাইকেই ভোগ করতে হয়, এটা মাধব দাস বুঝে গেছে। প্রভু তাকে এতটাই ভালোবাসে যে তার ব্যাধি প্রভু নিজের শরীরে নিয়ে নিয়েছে। এরপর থেকে প্রতি বছরই জগন্নাথ দেব তার কোনো না কোনো ভক্তের অসুখ তার শরীরে এইভাবে নিয়ে নেয় এবং প্রতি বছরই এই সময় তিনি জ্বরে অসুস্থ হয়ে পড়েন এবং 15 দিনের জন্য জগন্নাথ দেবের দরজা বন্ধ থাকে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।